আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিদ্রোহী নেতা, বিদ্রোহী নেত্রী এবং বিদ্রোহী কর্মী যারা, তাদের পরকাল কেমন হবে? এই কোরআন এমন বিদ্রোহীদের ব্যাপারে কি বলে? কোরআনের ৭৮ নম্বর সূরা নাবা এর ১৭ থেকে ৩০ আয়াতগুলিতে আমরা দেখে নিতে পারি, বিদ্রোহী যারা নেতা রয়েছে, কর্মী রয়েছে, নেত্রী রয়েছে, তাদের সাপোর্টার যারা রয়েছে, এদের পরকাল কেমন হবে। আল্লাহ বলছেন, ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতা। ১৭ থেকে ৩০ আয়াত, ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতা ইয়াউমা ইউনফাখু ফিস সুরি ফাতাতুনা আফওয়াজা ওয়া ফুতিহাতিস সামাউ ফাকানাত আবওয়াবা ওয়া সুইরাতিল জিবালু ফাকানাত সারাবা ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা লাবিথিনা ফিহা আহকাবা লা ইয়াযুকুনা ফিহা বারদান ওয়ালা শারাবা ইল্লা হামিমা ওয়া গাসসাকা জাযাআ উইফাকা ইন্নাহুম কানু লা ইয়ারজুনা হিসাবা ওয়া কাযযাবু বিআয়াতিনা কিযাবা ওয়া কুল্লা শাইইন আহসাইনাহু কিতাবা ফাযুকু ফালান নাযীদাকুম ইল্লা আযাবা। এখানে আল্লাহ বলছেন, নিশ্চয় ফায়সালার দিন সুনির্দিষ্ট রয়েছে, যেদিন নতুন আকৃতিতে গঠন করা হবে সেদিন তোমরা দলে দলে এসে হাজির হবে, আর আসমান খুলে যাবে, তাতে দরজাই থাকবে, পাহাড় পর্বতগুলোকে চালু করা হবে, ফলে তা ধূলিকণায় পরিণত হবে। নিশ্চয় জাহান্নাম ওত পেতে রয়েছে। অবাধ্য বিদ্রোহীদের ঠিকানাই হচ্ছে জাহান্নাম। সেখানে তারা যুগ যুগ ধরে কাটাবে। সেখানে তারা ঠান্ডা কিছু চাখতে পারবে না, পানীয় বলতে কিছুই পাবে না, ফুটান্ত পানীয় প্রবাহিত পুঁজ ছাড়া আর কিছুই তারা পাবে না। পূর্ণ মজুরি হিসেবে তাদেরকে দেওয়া হবে। নিশ্চয় আখেরাতের হিসাব হবে, এমন আশা তারা মোটেই করত না। আর তারা আমার আয়াতসমূহ মিথ্যা জেনে মিথ্যা প্রমাণের চেষ্টায় মেতেছিল। তাই তো আমি প্রত্যেকটি জিনিস রেকর্ড করে সযত্নে রেখে দিয়েছি। এখন তোমরা তাই চাখতে থাকো, আমি তোমাদের আযাব ছাড়া আর কিছুই তো বৃদ্ধি করব না, বাড়িয়ে দিব না। তো যারা বিদ্রোহী নেতা, বিদ্রোহী নেত্রী, বিদ্রোহী কর্মী, এই লোকদের ঠিকানা হচ্ছে জাহান্নাম। আজকের জীবন কোনো না কোনোভাবে তো আমাদের কেটে যাচ্ছে, কিন্তু এই আয়াতের বিদ্রোহী হয়ে যদি আমরা জীবন কাটাই, আমরা আয়াতের বিদ্রোহী হয়ে যদি মনে করি আমরা নেতা হয়ে গেছি, নেত্রী হয়ে গেছি, কর্মী হয়ে গেছি, তাহলে আমাদের জানতে হবে বিদ্রোহীদের জন্য কখনো জান্নাতে তাদের প্রবেশ হবে না, বিদ্রোহীদের অবস্থান হবে জাহান্নাম, আর সেখানে তারা যুগ যুগ ধরে কাটাবে, কখনো সেখান থেকে তারা বের হবে না। এই ফায়সালা কোরআনের ভিতরে দুনিয়ার প্রথম দিন থেকে আল্লাহ তাআলা রেখে দিয়েছেন।